নিয়ে চলে বেটা। এখনো ঘুমিয়ে যাচ্ছে। ওঠ,
করে একদম করে।
উঠে পড়, উঠে পড় তাড়াতাড়ি, এত ঘুমাস না, ওঠ। ওয়াও, এখানে আমার মা সব কেটে রেডি করে দিচ্ছে, মাসি এদিকে বেসনে দিচ্ছে আর এখানে ভাজছে। তো বন্ধু ব্যাপারটা হচ্ছে এটা, এই ব্লগটা আমি আবার পরে শুট করছি কারণ আমাদের মাসির মুখের ভাষা খুবই ভালো, ঠিক আছে? তো সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এটাই। তো বলো কি বলছিলে?
চ ওষুধের দোকানে চ, আমার ওষুধটা কিনে নিবি চ।
আচ্ছা, তাহলে তোমার ওষুধ?
না মাসি এটিএম এ টাকা তুলে চল।
আচ্ছা, তোমার কি হয়েছে?
আমার যা হয়েছে আমি বলতে পারবো না।
ও আয়নায় দেখে দেখে বলছে। আর তুই এত ললিপপ খাস না সকাল সকাল।
যারা কিপটে একটু মাকে উঠিয়েও দেয় না, ঘুমিয়ে পড়ে দাঁতও বাজে না, পিচাস পিচাস।
আশা করি সবার বাড়িতে এরকম একটা করে বোন আছে যা সহ্য হয় না তার আগে। যাই হোক, তো চলো
ভদ্রতা করতে হবে।
হ্যাঁ চল চল।
এই যে কোথায় যাচ্ছেন আপনি?
এখন
টাকা তুলতে ব্যাংকে।
কোথায় যাচ্ছেন? এ দি এটিএম এ টাকা তুলতে পারিস না?
বলো বলো
এদি তুই পারিস তো এটিএম এ টাকা তুলতে? একদম রক বল, এটা পরে যা, গিফট দিলাম তোকে আমি, এটা পরে যা। ও ও হেভি লাগছে।
আরে মুখ কেমন করছে এখন, নিয়ে চলে বেটা। তো গাইস এখন বাজে সাড়ে পাঁচটা, ঠিক আছে, বিকেলে। তা একে এখনো ঘুমিয়ে যাচ্ছে। ওঠ,
করে একদম করে।
উঠে পড়, উঠে পড় তাড়াতাড়ি, এত ঘুমাস না, ওঠ ওঠ।
কি বাজে দাদা, নিজে উঠে গেছে তাড়াতাড়ি, আমাকেও ঘুম থেকে উঠে দিচ্ছে।
কত ঘুমাবে একটা বাচ্চা মেয়ে, কত ঘুমাবে আপনারাই বলুন। তো গাইস আমি মাসিকে বলেছি বলে মাসি এখানে বেগুনি ভাজা শুরু করে দিয়েছে। এই যে কি হাসি মুখে। তো দেখি একটু রান্নাটা করছে কি সুন্দর। ওয়াও, এখানে আমার মা সব কেটে রেডি করে দিয়েছে, মাসি এদিকে বেসনে দিচ্ছে আর এখানে ভাজছে। ক বছর ধরে করছো এখন রান্না শুনি তো নাকি? হ্যাঁ তুই বলতে যাও, তুমি বলো।
না আমি এখন বেগুনিটা খেয়ে দেখবো আগে হয়েছে কিনা।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন মাসি বেগুনিটা খেয়ে দেখি হয়েছে নাকি, ঠিক আছে কেমন, আমিও খেয়ে দেখি। আজকে আমাদের শনিবার, এর জন্য পেঁয়াজটা করছে না, তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তারপরে আমি আগে গরম গরম একটা ফাটাই, তারপরে দিচ্ছি। তো বন্ধু বান্ধব দেখতেই পাচ্ছ চলে এসছে বেগুনি এখানে। ও দেখো ও এরকম করে খাবে, আর ভাগও করে দিচ্ছে, দুটো করে খাবো আমরা তিনজনে, এই আমার ছোট মাসি, বনু আর আমি।
না দুটো করে খা তিনজনে। আচ্ছা তুমি একটুখানি ধনে পাতাটা করে আনো।
ওই ধনে পাতাটা করো না, মানে করছো তো, আর ধনে পাতারও চামচ আগে এটা তো খাই, আগে খেয়ে দেখ বলো কেমন হয়েছে।
এর আগে খেয়ে নিয়েছি, এর আগে খেয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ এবার খেয়ে বলো কেমন হয়েছে। তোর মুখটা এরম করিস কেন তুই? হ্যাঁ
ভালো হয়েছে, ভালো লাগছে।
ও অ্যাটিটিউড, অ্যাটিটিউড।
তো খাওয়া যাক চলো।
মাকে রাখি দাও,
না তোর মাকে দেখাবো না, তাকে আগে দেখিয়েছি, আগে আমি খাই তারপর দেখছি।
যে রান্না করেছে তাকে দেখ।
রিভিউ দাও, রিভিউ দাও।
দোকানের থেকে তো ভালোই হয়েছে বাইরে,
হ্যাঁ
এটা
তাই তো?
তো
ডবল টেক হলো।
হ্যাঁ,
এর আগে একবার শেষ হয়ে গেছে প্লেট, দিচ্ছে খাচ্ছি দিচ্ছে খাচ্ছি শেষ, আবার দিল যখন তখন ভিডিওটা করলো।
তো বাঙালিরা এরকমই ভাই, আগে কাজ করে নেয় তারপর সেই জিনিসটা কথা মনে পড়ে যে ওটা আমার করতে হতো। তো আমিও সেরকম অবভিয়াসলি। যাই হোক ব্যাপারটা ভালোই হচ্ছে।
এনজয় করো, খাই।
ধনে পাতার চপটা তাদের দাও, নিয়ে এসছে ওই যে।
তিনজনের তিনটে।
হবে একটা একটা করে। আমার বড়টা,
হ্যাঁ হ্যাঁ, তো বড়টা।
না না আমার বড়টা
আমার বড়টা,
ধনে পাতা
না, আমার
আমার
বিটনু,
আ
এ ওকে ছোটটা দিলি সৌরভকে,
দেখেছো?
তিনটে ভেজেছি আমি, তিনটে প্লেটে সাজিয়ে দিই।
আমার আমার বড়টা।
সুন্দর করে বিট নুন ছড়িয়ে দিচ্ছে, সুন্দর করে।
হ্যাঁ, বড়টা দিবি। আমি তো কাউকে বলে দিইনি।
ঝরে ঝরে পড়ছে
মটন নাকি জোরে জোরে পড়বে।
বিট নুন ঝরে ঝরে পড়ছে।
এক প্লেটে তিনটে পরোটা, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা।
খেয়ে ভালো কেমন হয়েছে শুনি।
যাদের যারা টিকিট হবে না।
গুড, ভালো।
হ্যাঁ গো,
আর বেগুনি খেয়ে যাচ্ছে, বললাম এটা খেতে।
হ্যাঁ হ্যাঁ দেখো ঝরে ঝরে পড়ছে।
ফুড রিভিউ
হুম,
ও গরম।
রসা।
আরে।
হুম হুম, হ্যাঁ, তুই খেয়ে নে তারপর কর।
খা খেয়ে নে।
কেমন লাগলো? ওগুলো তো ভালোই লাগছে, আমার খেয়ে দেখি আমি কেমন লাগছে।
তো ডায়লগ আছে হয়তো
তো তোরা জ্ঞান মারছিস না সত্যি?
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে মুখ থেকে, ঝরে ঝরে।
না ঠিক আছে, পারফেক্ট। তো গাইস এখন বাজে সাতটা, তো এখন মাসিদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। যাওয়ার সময় সেজে গুজে যাবে। আমার মা বলছে আমার মাকে দেখাচ্ছে, আর ইনি হচ্ছে পেশেন্ট আজকে এখানে, ঠিক আছে, ডাক্তার দেখাতে এসেছিল, আর মুখ চোখ দেখো কেমন হয়ে গেছে। তো যাই হোক, তুই কিছু বলতে চাস যাওয়ার আগে?
আমি বলতে চাই যে এদের বাড়িতে আসলে আমার ঘুমই হয় না।
বাহ, খেয়েছে দিয়েছে আর নিন্দা করে চলে যাচ্ছে, পুরো কোনো ব্যাপার না।
এটাই বাঙালিদের কাজ।
ও নিজের জাতকে নিজে অপমান করছে। সো গাইস I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে সবাই জানো, like comment share and subscribe.
খুব বাজে লেগেছে।
তুই বেশি বকবি না, চুপ।
কেউ।